যেই অঞ্চলগুলোতে এই বন্যা আরও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ার সম্ভাবনা আছে সেখানে পরীক্ষা নেওয়া হবে না প্রাথমিকভাবে, এবং সেটা পরবর্তীতে সেই পরীক্ষাগুলো আবারও নেওয়ার জন্য আমাদের যথাযথ প্রস্তুতি আছে। আমাদের এইচএসসির মূল্যায়ন প্রক্রিয়া নিয়ে এখনো আমাদের আলোচনা চলছে। সেটি সুনির্দিষ্ট করার জন্য আমরা কোনো এখানে তড়িঘড়ি করে কোনো সিদ্ধান্ত নেওয়াটা সমীচীন হবে না। এটা নিয়ে ইতিমধ্যেই বাংলাদেশ এক্সামিনেশন ডেভেলপমেন্ট ইউনিট বেডুকে আমরা সম্পৃক্ত করেছি। এনসিটিবির সাথে তারা সর্বশেষ একটি আলোচনা করে সেখানে মূল্যায়নের প্রক্রিয়া, মার্কিং প্রসেসটি এবং সেটা ফলাফল কিভাবে প্রকাশিত হবে সেটা নিয়ে সুনির্দিষ্টভাবে আমরা আঞ্চলিক এবং বৈশ্বিক মানদণ্ডে কিভাবে সেটা করা যায় সেটা নিয়ে কিন্তু আমরা কাজ করছি। এটি নিয়ে একটি সুনির্দিষ্ট সিদ্ধান্ত আপনারা অবশ্যই সবাই পাবেন, শিক্ষার্থী সহ সকলেই। তো সেটা নিয়ে আমি এই মুহূর্তে মন্তব্য করছি না, কারণ এটি ইতিমধ্যেই আমরা কিছু নির্দেশনা আলোকে সেটা নিয়ে কাজ হচ্ছে। আর এইচএসসি পরীক্ষা চলাকালীন অবস্থায় সিলেট অঞ্চলে আবহাওয়ার যে বর্তমান পূর্বাভাস আছে এবং আমাদের যেই পানি সীমা বিভিন্ন নদীতে সেটা যে ঊর্ধ্বমুখী এবং সেখানে যে সীমা বিপদ সীমা অতিক্রম করছে সেটা নিয়ে ইতিমধ্যে আমরা অবগত হয়েছি। এবং যে সমস্ত কেন্দ্র ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে এবং অঞ্চল, কারণ শুধু কেন্দ্র ক্ষতিগ্রস্ত নাকি সেটা আমরা বিবেচনায় নিতে পারি না, কারণ শিক্ষার্থীরা পরীক্ষার্থীরা সেখানে যাতায়াত করতে হবে তাদেরকে, সেই যাতায়াতের বিষয়টাকে মাথায় রেখেই ইতিমধ্যে আমরা প্রস্তুতি সম্পন্ন করেছি যে যেই অঞ্চলগুলোতে এই বন্যা আরও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ার সম্ভাবনা আছে সেখানে পরীক্ষা নেওয়া হবে না প্রাথমিকভাবে, এবং সেটা পরবর্তীতে সেই পরীক্ষাগুলো আবারও নেওয়ার জন্য আমাদের যথাযথ প্রস্তুতি আছে। তবে আমরা বন্যা পরিস্থিতি এখনো পর্যবেক্ষণ করছি, আশা করছি আমাদের পক্ষে পরীক্ষা নেওয়া সম্ভব হবে। তবে এই ক্ষেত্রে পরীক্ষার্থীদের সুবিধাটা সবচাইতে বেশি আমাদের জন্য মুখ্য, কারণ আমরা চাই না পরীক্ষার্থীগণ এই ভোগান্তির মধ্যে পড়ে পরীক্ষার ফলাফলে তাদের যেই কাঙ্ক্ষিত ফলাফল প্রত্যাশা করছে তারা সেক্ষেত্রে কোনোভাবে ক্ষতিগ্রস্ত হোক, কারণ মানসিকভাবে এবং সামাজিকভাবে পরীক্ষার্থীরা এর মাধ্যমে ক্ষতিগ্রস্ত হতে পারেন, আমরা সেটা কোনোভাবে চাই না, সেই প্রস্তুতিটা আছে। আর এইচএসসির যেই বর্তমান বিদ্যমান পরীক্ষা পদ্ধতি আছে এবং এইচএসসির বর্তমান যে বিভাগগুলো আছে সেগুলো প্রায় সবগুলোই পুনর্বিন্যাস করতে হবে। আমরা এই এসএসসি পর্যায়ে যেটা লক্ষ্য সেটা হচ্ছে যে সার্বজনীনতা, যে এসএসসি পর্যায়ে সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থী যাতে করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা যাতে করে এসডিজি 4-এর যে গোল, যে সকল শিক্ষার্থী শতভাগ মাধ্যমিক শিক্ষার ধাপ অতিক্রম করার যে আমাদের লক্ষ্য, সেইটা তার নেতৃত্বে আমরা যাতে করে আমরা অর্জন করতে পারি এবং শিক্ষা যে অধিকার, মাধ্যমিক শিক্ষা বাংলাদেশের প্রত্যেক শিশুর, কিন্তু তারা সবাই 18 অনূর্ধ্ব এবং তারা সবাই শিশু, তাদের অধিকার আছে সেই ধাপ অতিক্রম করার এবং ধাপ পর্যন্ত শিক্ষা গ্রহণটি তাদের ন্যূনতম মৌলিক অধিকার এবং সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। তাই সেইটার যেই প্রক্রিয়া, শিখন প্রক্রিয়া, মূল্যায়ন প্রক্রিয়া, সেখানের একটি লক্ষ্য হচ্ছে সার্বজনীনতা। আর উচ্চ মাধ্যমিক পর্যায়ের যে মূল্যায়ন প্রক্রিয়া হবে সেটির লক্ষ্য হবে যে তাদেরকে সুনির্দিষ্ট বিশেষায়িত উচ্চশিক্ষার পথে ধাবিত করা। সুনির্দিষ্ট বিশেষায়িত উচ্চশিক্ষা না হলে সেখানে যেটা সাধারণ অন্যান্য যে শিক্ষা প্রক্রিয়াটি আছে উচ্চশিক্ষার জন্য, সেগুলোতে তাদেরকে যথাযথভাবে প্রস্তুত করে এগিয়ে দেয়া। আর যারা সবাই উচ্চশিক্ষার জন্য যাবেন না, সেক্ষেত্রে তারা কর্মমুখী হওয়ার জন্য তাদেরকে সুনির্দিষ্ট দক্ষতা এবং বিদ্যমান অর্থনৈতিক অবস্থা বিবেচনায় যে সমস্ত কাজগুলো সৃষ্টি হচ্ছে তাদেরকে সেই কাজগুলো, সেই সমস্ত বৃত্তি এবং পেশার সাথে সম্পৃক্ত যে সমস্ত দক্ষতা এবং জ্ঞান, সেগুলো তাদেরকে যথাযথভাবে দেওয়া, যাতে তারা কর্মমুখী হতে পারে।